ভাবতেই পারবে না এগুলো বানানো এত সহজ, মাত্র ২টি উপকরণেই তৈরি হয়ে যাবে আর খেতে দারুণ মজার। ওপর থেকে মুচমুচে আর হালকা রসালো স্বাদের। একটা খেলে মনে হবে আরও কটা খেয়ে নিই। আর সেজন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মতো ময়দা, সামান্য লবণের মধ্যে দিয়ে দিলাম, আর দেব অল্প 1 চিমটি মতো বেকিং পাউডার। বেকিং সোডা নয় কিন্তু বেকিং পাউডারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু ময়দার সাথে বাকি উপকরণগুলো এইভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে ঠিক 2 চামচ মতো সাদা তেল এর মধ্যে দিয়ে দেব। তেলের বদলে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবারে তেল দিয়ে খুব ভালো করে কিন্তু ময়দার সাথে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা এরকম ঝুরঝুরেই থাকবে তেল দিয়ে মাখার পর। এবার কিছুটা উষ্ণ গরম জল অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। ঠান্ডার জল কিন্তু এখানে একদমই চলবে না, হয় উষ্ণ গরম জল নয় হালকা গরম দুধ দিয়ে কিন্তু এই ময়দাটাকে মাখতে হবে। একদম এরকম সুন্দর নরম করে কিন্তু ময়দার খামিটা মেখে নিয়েছি। এইবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য এটা রেস্ট রেখে দেব। ততক্ষণে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো। নর্মাল যে কোনো ঘরে খাওয়া বিস্কুটের গুঁড়ো হলেই চলবে। তার সাথে কিছুটা বাদামের কুচি, চীনা বাদাম অবশ্যই ভেজে নিয়েছিলাম আগে থাক থেকে, আর এখানে নিচ্ছি কিছুটা চিনি। এবার এই তিনটি উপকরণ দিয়ে কিন্তু আমি এর ভিতরের পুরটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সুজি, গুঁড়ো দুধ এইসব দিয়েও কিন্তু ঝুরো ঝুরো করে পুরটা তৈরি করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো। মোটামুটি 20 মিনিট মতো ময়দার ডোটা এবার রেস্টে রাখার পর আমি এটা ঢাকনাটা খুলে নিলাম আর হাত দিয়ে কিন্তু আরেকবার খুব ভালো করে ময়দাটা মেখে নিলাম। ময়দার লেচিটা আরেকবার মেখে নেওয়ার ফলে এটা কিন্তু আরও সুন্দর সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি কয়েকটা লেচি বার করে নেব। মোটামুটি এরকম বড় বড় করে লেচিগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। এখানে 1 কাপ ময়দার থেকে এখানে তিনটে বড় সাইজের লেচি বেরিয়েছে। এবার লেচিগুলো হাতের মধ্যে নিয়ে এরকম করে কিন্তু গোল শেপের দিয়ে দিলাম আর হালকা একটু তেল এর ওপর থেকে এইভাবে লাগিয়ে নিলাম, এতে এগুলো নরম থাকবে, গাটা শক্ত হয়ে যাবে না। এবার এর থেকে একটা লেচি তুলে নিলাম আর বাকি লেচিগুলো কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম যাতে এগুলো শক্ত না হয়ে যায়, খোলা হাওয়ায় একদমই রাখবেন না। এবারে বাকি যে লেচিটা ছিল সেই লেচিটা কিন্তু এবার এখানে বেলে নিচ্ছি।
এরকম যে কোনো পাথরের স্ল্যাবের ওপরে কিন্তু বেললে আপনাদের সুবিধা হবে। চাকি বেলনিতে অতটা তো ধরে না, তাই বড় কোনো জায়গার ওপরে বেলবেন, যেখানে প্লেন জায়গার ওপরে। এইভাবে কিন্তু বড় করে যতটা সম্ভব টেনে টেনে এইভাবে বেলে নিচ্ছি। আর তেল দিয়ে বেলেছি প্রথম অবস্থায়। আর এবার এই পাতলা রুটিটা আমি এই স্ল্যাব থেকে কিন্তু তুলে নিচ্ছি। এইভাবে তুলে নেওয়ার পর আবার খুব ভালো করে এটাকে পাতিয়ে দিচ্ছি। আর যে জায়গাটা ভাঁজ হয়ে গেছে ভাঁজগুলো কিন্তু এইভাবে আবার এইভাবে খুলে দিচ্ছি। আর ওপর থেকে এবার শুকনো ময়দা করে এইভাবে ছড়িয়ে দেব, দিয়ে খুব ভালো করে রুটির ওপরে এইভাবে কিন্তু লাগিয়ে নেব। দিয়ে ঠিক আবার এটা উল্টো পিঠ করে নিচ্ছি। উল্টো পিঠেও ঠিক একইভাবে শুকনো ময়দা গুঁড়ো একটু খুব ভালো করে লাগিয়ে নেওয়ার পর আর একবার বেলে নেব। এতে কি হবে, রুটিটা আগের চাইতেও অনেকটা পাতলা হয়ে যাবে। যতটা সম্ভব এবার টেনে টেনে কিন্তু এরকম করে পাতলা করে বেলে নিতে হবে। ঠিক এরকম করে পাতলা করে বেলে নেওয়ার পর এবার এখানে আমি একটা লাঠি নিয়েছি। এবার এই লাঠির গায়ে এই রুটিটা এইভাবে কিন্তু জড়িয়ে নেব। এরকম করে একটু টাইট করে কিন্তু ভালো করে রুটিটা জড়িয়ে নেব। আর অবশ্যই জড়ানোর আগে রুটির গায়ে আর একটু শুকনো ময়দা গুঁড়ো ছড়িয়ে নেবেন যাতে লেগে না যায়। এইভাবে কিন্তু রুটির রোলটা করে নিয়েছি লাঠির গায়ে। এবার আর একটু শুকনো ময়দার গুঁড়ো এর গায়ে লাগিয়ে নিয়ে দুই সাইড থেকে এরকমভাবে কিন্তু চেপে আনবো। এতে কি হবে, মাঝখানে প্রচুর ভাঁজ সৃষ্টি হবে। আর এইভাবে কিন্তু ভালো করে চেপে নিয়েছি, যতটা সম্ভব এক জায়গায় করে নিয়েছি। এইবার এর থেকে মানে লাঠির গায়ের থেকে রুটিটা এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়ানোর সময় একটু হালকা হাতে এইভাবে ছাড়াতে হবে যাতে ভাঁজগুলো ঠিকঠাক থাকে আর ছিঁড়েও না যায়। তবে ভালো করে যদি শুকনো ময়দার গুঁড়ো প্রথম থেকেই মাখিয়ে নিয়ে তারপরে করতে থাকেন তাহলে কিন্তু একটুকু আর জড়িয়ে যাবে না, খুব সুন্দরভাবে লাঠির গায়ের থেকে খুলে আসবে। আর দেখুন রুটিটার গায়ে কত সুন্দর কিন্তু অসংখ্য ভাঁজ এখানে তৈরি হয়েছে, যার জন্য কিন্তু এগুলো দেখতে এত সুন্দর লাগে। এবারে আগে থাকতে বিস্কুটের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম শুকনো, সেই বিস্কুটের পুরটা ঠিক এরকম একটু ফাঁকা ফাঁকা অবস্থায় রেখে এরকমভাবে পরপর সাজিয়ে দিলাম। দিয়ে একটা সাইড থেকে কিছুটা অংশ এভাবে তুলে দিচ্ছে।
আর উল্টো সাইড থেকে কিছুটা অংশ তুলে এনে এরকমভাবে মুখটা কিন্তু সিল করে নেব। একটু চেপে দিলেই দেখবেন থেকে যাবে। আর যদি মনে করেন জল দিয়ে মুখটা সিল করে নেবেন তাহলে অল্প করে জল দিয়ে হালকা হাতে সিল করবেন, নইলে আবার ভাঁজগুলো কিন্তু মিলিয়ে যাবে। এবার এরকম একটা ভাগ এরকমভাবে মুড়িয়ে নেব। ঠিক এই ভাগটা হয়ে গেলে আবার এইখানে চেপে ধরে ঠিক এইভাবে আবার আরেকটা ভাগকেও মুড়িয়ে নেব। দেখুন তিনটে ভাগে কিন্তু এইভাবে আমি মুড়িয়ে নিয়েছি। একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন ঠিক কী করে করছি, খুব সোজা এগুলো তৈরি করা। এবার তিনটে ভাগ আমি পরপর এইভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, আর মুখের থেকে কিছুটা অংশ আর শেষের থেকে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দিলাম। এইবারে কাটা অংশগুলো এরকমভাবে দুই মুখ একটুখানি মুড়ে নিলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। দেখতে যেমন আকর্ষণীয় হয় তেমনি খেতেও কিন্তু দারুণ হয়। আর এগুলো তেলে ভাজবো না, একটা স্টিলের থালার উপরে কিছুটা তেল ভালো করে মাখিয়ে নিয়ে পরপর সাজিয়ে দেবো। সবকটা আমি এখানে সাজিয়ে নিয়েছি। আর এরকম গায়ে গায়ে দিতে হবে, কোনো ফাঁকা ফাঁকা করে দেওয়ার দরকার নেই। আর ওপর থেকে কিছুটা লিকুইড দুধ ঘন করে নিয়ে এইভাবে কিন্তু এর ওপর থেকে এইভাবে ব্রাশ করে দিতে হবে। এতে কি হবে, ওপরের কালারটা খুব সুন্দর আসবে। প্রত্যেকটা এখানে আমার রেডি হয়ে গেছে। এইবারে একটা কুকারের মধ্যে একটা টালির অংশ বসিয়ে নিলাম আর তারপরে থালার প্লেটটা বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো কুকারের, আর সিটিটা রাবারটা কিন্তু অবশ্যই খুলে রাখতে হবে কুকার থেকে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রেখে 15 মিনিট মতো ধরে এগুলোকে বেক করে নেব। 15 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুললাম, আর দেখুন এগুলোর কালার কত সুন্দর এসছে। এবার এগুলোকে কুকার থেকে বের করে নেব। আর গরম অবস্থায় এগুলো কিন্তু একটা গায়ে থেকে একটা এভাবে জড়িয়ে যেতে পারে, তাই এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। আর পুরোপুরি এগুলোকে এই অবস্থায় কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এগুলো একদম খাস্তা মুচমুচে হয়ে যাবে। আর যতক্ষণ এগুলো ঠান্ডা হবে ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, আর তার সাথে ওই পরিমাণের মতো জল নিয়ে নিলাম। এবারে চিনিটা ভালো করে জলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ধরে ফুটিয়ে একটু ঘন করে নেব। এগুলো আপনারা এমনি যেরকম বানিয়েছিলাম প্রথমে সেটা সেইভাবেও খেতে পারেন, তবে যদি এরকম একটু মিষ্টি মিষ্টি খেতে চান তাহলে চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। তার আগে একটা এলাচের দানা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে চিনি শিরাটা এরকম একটু আঠা আঠা মতো হয়ে গেছে। এবার এটা আমি অফ করে দেবো আর গ্যাসের থেকে নামিয়ে নেব। পুরোপুরি মোটামুটি ঠান্ডা হয়ে গেলে চিনি শিরাটা এইভাবে এবার এগুলোর উপর থেকে চিনি শিরাটা এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে এগুলো মুচমুচে হবে, আবার খেতে রসালো লাগবে।
আর দেখুন, চিনি শিরা দেওয়ার পর এগুলো দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে, মানে গ্লেজি হয়ে গেছে। ওপর থেকে হালকা মুচমুচে রসালো আর ভিতরটা কিন্তু দারুণ স্বাদে পুড়ে ভরা। তাহলে এগুলো খেতে কতটা সুন্দর হবে নিজেরাই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এগুলো আপনারা দু একদিন ধরে স্টোর করে রেখেও খেতে পারবেন, এরকম মুচমুচেই থাকবে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।